নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি সত্ত্বেও জানুয়ারি 6 কমিটির সব সদস্যের প্রেসিডেন্ট জো বাইডেনের ক্ষমার প্রয়োজন নেই, এমন মত দিয়েছেন নবনির্বাচিত সেনেটর অ্যাডাম শিফ। তিনি বলেছেন, এই কমিটি যেভাবে গণতন্ত্রের ওপর হামলাকারীদের পরিচয় উন্মোচন করেছে তা গর্ব করার মতো। এদিকে senate majority leader Chuck Schumer বলেছেন, অ্যাডাম শিফ সহ কমিটির সব সদস্য আইন মেনেই কাজ করেছেন।
গণতান্ত্রিক একটি দেশের নির্বাচিত প্রেসিডেন্ট প্রতিপক্ষকে জেলে ঢোকানোর হুমকি দেবে, এই বিষয়টি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন Democratic senator elect Adam Schiff. মঙ্গলবার সেনেট ডেমোক্র্যাটদের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি মনে করেন, জানুয়ারি 6 কমিটির সদস্যদের প্রেসিডেন্সিয়াল ক্ষমারও কোনো দরকার নেই। জানুয়ারি 6 কমিটি যা করেছে তার জন্য তিনি গর্ববোধ করেন বলে জানান। এদিকে senate majority leader Chuck Schumer জানান, সেক্রেটারি অব স্টেট পদে ট্রাম্পের মনোনীত সেনেটর মার্কো রুবিওর সাথে সফল বৈঠক হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন পদে ট্রাম্পের মনোনীতদের বিষয়ে সেনেটের অনুসন্ধানের অংশ হিসেবেই এই বৈঠকে অংশ নিয়েছেন তিনি। শুমার নিশ্চিত করেন, সেনেটর রুবিওর মনোনয়নের শুনানিতে তিনি বিপক্ষে অবস্থান নেবেন না এবং রুবিওকে তার সেক্রেটারি অব স্টেট পদের জন্য যোগ্য বলেই মনে হয়। এ সময় ট্রাম্পের হুমকির বিষয়ে এক প্রশ্নের জবাবে শুমার বলেন, তিনি মনে করেন সেনেটর শিফ যা করেছেন আইন মেনেই করেছেন। এক প্রশ্নের জবাবে শুমার বলেন, ট্রাম্প দায়িত্ব নেয়ার পরও রিপাবলিকানদের সাথে মিলিতভাবে কাজ করার চেষ্টা অব্যাহত রাখবেন তারা। জরুরি যে কোনো কর্মসূচিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে আশ্বস্ত করেন তিনি।
প্রেসিডেন্ট জো বাইডেন দাবি করছেন তার উত্তরসূরি ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি পেতে যাচ্ছেন। মঙ্গলবার ওয়াশিংটনের ব্রুকিংস ইনস্টিটিউটে দেয়া ভাষণে তিনি আরও বলেন, গত 4 বছরে তার প্রশাসন যেসব সুদূর প্রসারী পরিকল্পনা নিয়েছে তার সুফল পেতে দেশের মানুষকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে।
ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান ব্রুকিংস ইনস্টিটিউশনে দেয়া ভাষণে প্রেসিডেন্ট জো বাইডেন মন্তব্য করেন, করোনা মহামারীর সময় বিশ্ব অর্থনীতিতে যে ধরনের টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার মধ্যে আমেরিকাকে সঠিক পথে পরিচালনা করা সহজ ছিল না। অর্থনীতিকে সঠিক পথে পরিচালনা করতে তার প্রশাসন নিরলস শ্রম দিয়ে গেছে উল্লেখ করে সব স্তরের কর্মকর্তাদের ধন্যবাদ জানান বাইডেন। করোনা মহামারীর কারণে দেশের পণ্য সরবরাহ ব্যবস্থা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল উল্লেখ করে বাইডেন বলেন, উচ্চ মূল্যস্ফীতি আর পণ্য সরবরাহে ঘাটতি মোকাবেলা করে দেশের অবকাঠামোগত উন্নয়ন কাজে গতি আনতে তার প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করেছে। দেশের মধ্যবিত্তরা প্রশাসনের সে সময়ের কাজের সুফল এখন পাচ্ছে বলে দাবি করেন বাইডেন। দেশের অর্থনীতি এখন অন্য যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে দাবি করে বাইডেন বলেন, সেমাই কন্ডাক্টরের মতো যেসব খাত চায়নার উপর নির্ভরশীল ছিল সেসব খাতেও দেশ এখন স্বয়ংসম্পূর্ণ। দ্বিদলীয় অবকাঠামো বিলের সাফল্যের কথা তুলে ধরে বাইডেন বলেন, অবকাঠামো বিলের সফলতা সবার সামনেই দৃশ্যমান হয়ে উঠেছে। দেশের বেশিরভাগ মানুষের স্বার্থে রাজনৈতিক বিভাজনকে কমানোর বিষয়ে গত 4 বছরে অনেক নতুন নিদর্শন স্থাপিত হয়েছে বলেও জানান তিনি।
গত 4 বছরে যেসব সুদূর প্রসারী পরিকল্পনা নেওয়া হয়েছে তার সুফল পেতে দেশের মানুষকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে জানিয়ে প্রেসিডেন্ট বলেন, কোনো সফল পরিকল্পনাকারী ভবিষ্যৎকে বাদ দিয়ে চিন্তা করেন না। তিনি আশা করেন আগামী প্রশাসন এবং তার পরবর্তী প্রশাসনগুলো সফলতার এই ধারা সামনে এগিয়ে নিয়ে যাবে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের কারণে সারা বিশ্বে জ্বালানির মূল্য বৃদ্ধি ঘটেছে জানিয়ে বাইডেন বলেন, জ্বালানি খাতে যাতে সংকট সৃষ্টি না হয় সে লক্ষ্যে দেশের জ্বালানি সক্ষমতা বাড়ানো হয়েছে। গত 4 বছরে বিশ্বের কোথাও গ্যাসোলিনের দাম আমেরিকার মতো এতটা নিয়ন্ত্রণে ছিল না বলেও দাবি করেন তিনি। মূল্যস্ফীতিকে সহনীয় রেখে শ্রমবাজারে গতিশীলতা আনতে তার প্রশাসন শুরু থেকেই উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন। উচ্চ মূল্যস্ফীতির মধ্যেও দেশের ন্যূনতম মজুরি এবং কর্মসংস্থানের হার বেড়েছে বলেও উল্লেখ করেন তিনি। এ সময় প্রেসিডেন্ট বাইডেন দাবি করেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি পেতে যাচ্ছেন। তিনি বলেন, আমেরিকার অর্থনৈতিক উন্নয়ন সারা বিশ্বের সামনে এক বিস্ময়কর ঘটনা হিসেবেই বিবেচিত হচ্ছে। আগামী প্রশাসন দেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও সামনে এগিয়ে নেবে বলেও আশা করেন বাইডেন।
ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসন হত্যাকাণ্ডে লুইজি ম্যানজিওনির বিরুদ্ধে সেকেন্ড ডিগ্রি হত্যা মামলা করা হয়েছে। সোমবার new york সিটির ম্যানহাটনের আদালতে এই অভিযোগ দায়ের করা হয়। এর আগে লুইজিকে পেনসিলভেনিয়ার আদালতে হাজির করে তার বিরুদ্ধে লাইসেন্সবিহীন অস্ত্র রাখা, জালিয়াতি ও পরিচয় গোপন করার অভিযোগ আনা হয়। জামিন নামঞ্জুর হওয়ায় তাকে হান্টিংটন কারেকশন সেন্টারে পাঠানো হয়। লুইজিকে নির্দোষ দাবি করে new york এ ফেরত না পাঠাতে আদালতে আবেদন করবেন বলে জানিয়েছেন তার অ্যাটর্নি।
ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনের হত্যাকারী লুইজি ম্যানজিওনির বিরুদ্ধে new york এর ম্যানহাটনের আদালতে সেকেন্ড ডিগ্রি হত্যা মামলার অভিযোগ দায়ের করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ম্যানহাটনের প্রসিকিউটর এই অভিযোগ দায়ের করেন। এর আগে একই দিনে পেনসিলভেনিয়ার আল্টুনার ম্যাকডোনাল্ডস থেকে লুইজিকে গ্রেফতার করা হয়। ২৬ বছর বয়সী লুইজিকে মঙ্গলবার বিকেলে প্রথমবারের মতো পেনসিলভেনিয়ার আদালতে হাজির করা হয়। সেখানে তিনি পুলিশের সাথে চরম অসহযোগিতামূলক আচরণ করেন। লুইজি আদালতের বাইরে যেমন চিৎকার চেঁচামেচি করেছেন, তেমনি আদালত কক্ষেও প্রতিবাদী ছিলেন। কেন তাকে new york এ পাঠানো হবে এ নিয়েও সরব ছিলেন তিনি। ৬ দিন তল্লাশির পর new york সিটি থেকে ২০০ মাইলেরও বেশি দূর থেকে গ্রেফতার করা হয় লুইজিকে। গ্রেফতারের সময় বেশ শান্ত ছিলেন তিনি। পরে তাকে হাতকড়া পরিয়ে কারাগারে রাখা হয়। লুইজির বিরুদ্ধে লাইসেন্সবিহীন অস্ত্র রাখা, জালিয়াতি ও পরিচয় গোপন করার অভিযোগ দায়ের করেছে পেনসিলভেনিয়া কর্তৃপক্ষ। স্টেট গভর্নর জশ শাপিরো বলেছেন, এ ধরনের ঘটনাকে কখনোই ছাড় দেয়া হবে না। লুইজির জন্ম ও বেড়ে ওঠা ম্যারিল্যান্ডের ধনী পরিবারে। গিলম্যান স্কুল নামে বাল্টিমোরের একটি private all boys high school থেকে রেকর্ড মার্ক নিয়ে ২০১৬ সালে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন তিনি। পরে আইভি লিগে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন ও মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। তার সর্বশেষ ঠিকানা ছিল হাওয়াইয়ের হনুলুলুতে। লুইজি সম্পর্কে একজন জানান, ছোটবেলায় বড় ধরনের আঘাত পাওয়ায় ব্যাক পেন সমস্যায় ভুগছিলেন তিনি। পরে অস্ত্রোপচারের জন্য হাওয়াই ছেড়ে চলে যান। এই এক্স রেতে তার অসুস্থতার চিত্রটি স্পষ্ট। সেখানে দেখা যাচ্ছে তার মেরুদণ্ডে স্ক্রু বসানো। তবে ব্রায়ানকে পরিকল্পিতভাবে হত্যা বা ইউনাইটেড হেলথ কেয়ারের সাথে এসব সমস্যা যুক্ত কিনা তা এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছে পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গণমাধ্যমকে জানিয়েছে, লুইজির কাছ থেকে 3 পৃষ্ঠার লিখিত একটি ডকুমেন্ট উদ্ধার করা হয়, যার মধ্যে লাল কালিতে লেখা ছিল, স্বাস্থ্য বীমা কোম্পানিগুলো পরজীবী এবং লোভী। লুইজি নিজেকে একজন নায়ক ভাবতেন। এই হত্যাকাণ্ডের মধ্যে স্বাস্থ্যসেবা শিল্পের প্রতি তার ক্রোধ, বিরক্তি এবং সহিংসতার বহিঃপ্রকাশ ঘটেছে। আদালতে জামিন না মঞ্জুর হওয়ার পর পেনসিলভেনিয়ার হান্টিংটন কারেকশন ইনস্টিটিউটে রাখা হয় লুইজিকে। এদিকে লুইজিকে নির্দোষ দাবি করে তাকে কারাগারে রাখার বিরুদ্ধে পেনসিলভেনিয়া আদালতে আবেদন করার কথা জানান তার অ্যাটর্নি থমাস ডিকি। তিনি বলেন, পেনসিলভেনিয়াতে যেসব অভিযোগ আনা হয়েছে তা জামিনযোগ্য। একই সাথে new york এ ফিরিয়ে দেওয়ার উপরও হ্যাভিয়াস কর্পাসের রিটের জন্য একটি পিটিশন দায়ের করার কথাও জানান তিনি। অন্যদিকে লুইজির বিরুদ্ধে দায়ের করা হত্যা মামলার বিচার করতে তাকে new york এ ফিরিয়ে দেয়া হবে বলে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন ব্লেয়ার কাউন্টির প্রসিকিউটর। এ বিষয়ে আদালতের শুনানির পরপরই তাকে ফিরিয়ে দেয়া হবে।
হাউস স্পিকার মাইক জনসন দাবি করেছেন, দেশের মানুষ আমেরিকা ফার্স্ট নীতির বাস্তবায়ন দেখার অপেক্ষায় আছে। তারা ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে দেশকে এগিয়ে যেতে দেখতে চায়। মঙ্গলবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে সেনা সদস্যদের জীবনমান উন্নয়নে NDAA পাশ করার উপর গুরুত্ব দেন speaker Johnson. Majority whip Tom Emmer বলেছেন, বিশ্ব সম্প্রদায়কে নেতৃত্ব দিতে আবারও যথাস্থানে ফিরছে আমেরিকা। ট্রাম্পের নেতৃত্বে আবারও দেশ তার হারানো স্থানে ফিরবে বলে আশা করছেন তিনি।
সেনাবাহিনীতে কর্মরত সদস্যদের জীবনমান উন্নয়নে চলতি সপ্তাহে হাউজে National Defense Authorization Act NDAA bill আনতে যাচ্ছে রিপাবলিকান পার্টি। সংবাদ সম্মেলনে একথা জানিয়ে হাউস রিপাবলিকান কনফারেন্সের ভাইস চেয়ার ব্ল্যাক মুর বলেন, দেশের জাতীয় নিরাপত্তা শক্তিশালী করার স্বার্থে সেনাবাহিনীর সদস্যদের নানা সংকট দূর করার বিকল্প নেই। দেশের দক্ষিণ সীমান্ত সুরক্ষিত রাখা, চায়নাকে প্রতিরোধ করা, ইসরায়েলকে সহায়তা করা সহ বিভিন্ন সংকটে সেনাবাহিনীর দক্ষতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন ইউটার কংগ্রেসম্যান। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আবারও আমেরিকা বিশ্ব নেতৃত্বে ফিরছে, এমন আশা জানিয়েছেন House Majority Whip Tom Emmer. সম্প্রতি ফ্রান্সের প্যারিসে ট্রাম্পের সফরের কথা তুলে ধরে এমার বলেন, সেখানে নবনির্বাচিত প্রেসিডেন্ট যে সম্মান ও গুরুত্ব পেয়েছেন তাতে প্রমাণ হয় আবারও বিশ্বের নেতৃত্বে আসছেন তিনি। এমার দাবি করেন, দায়িত্ব নেয়ার আগেই বিশ্বে পিছিয়ে পড়া আমেরিকাকে টেনে তুলতে শুরু করেছেন ট্রাম্প। বাইডেন সরকারের রেখে যাওয়া দুর্বল পররাষ্ট্র নীতি বদলে আবারও আধিপত্যের নীতিতে ট্রাম্প আমেরিকাকে ফিরিয়ে আনছেন, যার প্রমাণ এখন থেকেই পাওয়া যাচ্ছে বলে দাবি করেন হাউস মেজরিটি হুইপ।
গত 3.5 বছর সেনাবাহিনীতে যোগ্য লোকবল নিয়োগ দেয়া হয়নি বলে অভিযোগ করেন House Majority Leader Steve Scalise. Biden প্রশাসনের দুর্বল নীতির কারণে সেনাবাহিনী অনেক পিছিয়ে আছে বলেও দাবি করেন তিনি। ন্যাশনাল ডিফেন্স অথরাইজেশন অ্যাক্ট পাশের মাধ্যমে সেনাবাহিনীকে আবারও শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার আশা করেন স্ক্যালিস। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকাকে দেশের মানুষ এগিয়ে যেতে দেখতে চায়। তারা আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়ন দেখার জন্য অপেক্ষা করছে বলে মন্তব্য করেন হাউস স্পিকার মাইক জনসন। ট্রাম্পের দায়িত্ব নেয়াকে নতুন শুরু হিসেবে আখ্যায়িত করেন তিনি। সাধারণ মানুষের বিভিন্ন সংকট সমাধানে রিপাবলিকানরা এরই মধ্যে কাজ শুরু করেছে বলে দাবি করেন স্পিকার। ট্রাম্প দায়িত্ব নেয়ার প্রথম 100 দিনে গুরুত্বপূর্ণ অনেক কিছু করার পরিকল্পনা কংগ্রেসের রয়েছে বলেও জানান Johnson।
Director of national intelligence পদে তুলসি গ্যাবার্ডের মনোনয়ন বাতিলের দাবি জানিয়েছেন প্রায় 100 সাবেক জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা। গ্যাবার্ডকে ডোনাল্ড ট্রাম্পের আসন্ন প্রশাসনে মনোনীত করার সমালোচনা করে সেনেটকে একটি চিঠি দিয়েছেন তারা। গ্যাবার্ড সম্পর্কে তথ্য পর্যালোচনা করতে সেনেটে একটি রুদ্ধদ্বার শুনানির পরামর্শ দেওয়া হয়েছে ওই চিঠিতে। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে 2017 সালের সাক্ষাৎ নিয়ে নতুন করে প্রশ্নের মুখে পড়েছেন তুলসি গ্যাবার্ড।
সিরিয়া এবং রাশিয়ার বিষয়ে নিজের দৃষ্টিভঙ্গির জন্য সমালোচনার সম্মুখীন হচ্ছেন সাবেক কংগ্রেসম্যান তুলসী গ্যাবার্ড। প্রায় ১০০ জন প্রাক্তন জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স পদে গ্যাবার্ডের মনোনয়ন বাতিল চেয়ে একটি পিটিশনে সই করেছেন। চিঠিতে সাবেক কর্মকর্তারা Senate majority leader Chuck Schumer এবং পরবর্তী মেজরিটি লিডার সেনেটর জন থুনকে বলেছেন, রাশিয়া ও সিরিয়ার কর্মকর্তাদের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে তুলসী গ্যাবার্ডের এবং ন্যাশনাল ইন্টেলিজেন্সকে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি হবেন সবচেয়ে কম অভিজ্ঞ ব্যক্তি। ডিএনআই পদে গ্যাবার্ডের মনোনয়নটি অনুমোদন দেওয়ার আগে তা খুব সাবধানে মূল্যায়ন করতে সেনেটকে অনুরোধ জানিয়েছেন তারা। সাবেক নিরাপত্তা কর্মকর্তাদের ওই চিঠিতে আরও বলা হয়, গ্যাবার্ডের অতীত কর্মকাণ্ড তার নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে। উদাহরণস্বরূপ, সদ্য ক্ষমতাচ্যুত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে ২০১৭ সালে দামাস্কাসে তুলসী গ্যাবার্ডের সাক্ষাতের বিষয়টিও তুলে ধরেন তারা। এনবিসি নিউজের সাংবাদিক ডাশা বান্স জানান, ওই ঘটনাটি গ্যাবার্ডের জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছে এখন। জাতিসংঘে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত জন বল্টন বলেন, গ্যাবার্ড পুরোপুরি অযোগ্য, তার ডিএনআই হওয়া উচিত না। বিভিন্ন সময় দেয়া তুলসীর বক্তব্য শুনলেই তার সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় বলে মন্তব্য করেন বল্টন। এনবিসি নিউজের নতুন এক বিস্ফোরক প্রতিবেদন বলছে, ২০১৭ সালে সিরিয়া সফর শেষে গ্যাবার্ড কংগ্রেসে ফেরার পর তার ডেমোক্রেট ও রিপাবলিকান সহকর্মীরা উদ্বিগ্ন হয়ে পড়েন। তুলসী গ্যাবার্ড আসাদ সরকারের কাছে তথ্য ফাঁস করে দিতে পারেন এমন আশঙ্কা দেখা দেয় তাদের মধ্যে। বিস্ফোরক এসব তথ্য বের করে এনেছেন এনবিসি নিউজের অনুসন্ধানী সাংবাদিক ড্যান ডুলুস।
প্রতিবেদনটিতে আরও বলা হয়, তুলসী যখন প্রথম কংগ্রেসে আসেন তখন তাকে উদীয়মান ডেমোক্রেটিক তারকা হিসেবে দেখা হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে রাশিয়া ও সিরিয়া সম্পর্কে গ্যাবার্ডের দৃষ্টিভঙ্গি তার সহকর্মীদের হতবাক, বিভ্রান্ত এবং শঙ্কিত করেছিল। 2020 সালে তুলসী বলেছিলেন, আসাদ আমেরিকার শত্রু নন, কারণ সিরিয়া আমেরিকার জন্য সরাসরি কোনো হুমকি নয়। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ড্যান কিল্লি প্রশ্ন রাখেন, এমন দৃষ্টিভঙ্গি পোষণ করা একজন ব্যক্তি কিভাবে এত গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেতে পারেন? তবে চলমান বিতর্ক সমালোচনার মধ্যেই সেনেটরদের সমর্থন আদায়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন গ্যাবার্ড। তার দাবি, ডোনাল্ড ট্রাম্প তাকে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছেন।
জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিলের পরিকল্পনাকে লজ্জাজনক এবং আমেরিকার আদর্শের পরিপন্থী বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া। মঙ্গলবার এমএসএনবিসিকে তিনি আরও বলেছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বেশিরভাগ পরিকল্পনাই দেশের মানুষের আকাঙ্ক্ষার বিপরীত। অভিবাসীদের অধিকার সংক্রান্ত সংগঠন ইউনাইটেড ড্রিমের সহ প্রতিষ্ঠাতা ক্রিস্টিনা হিমেনেজ বলেন, ট্রাম্প ও তার আসন্ন প্রশাসন যে অভিবাসন নীতির কথা বলছে তাতে অনেক পরিবার বিচ্ছিন্ন হয়ে যাবে।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প আবারও জানিয়েছেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই তিনি জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করবেন। সম্প্রতি এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার বিষয়টি যে সাংবিধানিক অধিকার তা তুলে ধরা হলে ট্রাম্প জানান, এটি পরিবর্তন করতেই হবে, পৃথিবীর কোনো দেশেই এমন বিধান নেই। ট্রাম্পের এমন বক্তব্য নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া বলেন, ট্রাম্পের এ ধরনের পরিকল্পনা অসাংবিধানিক তো বটেই, লজ্জাজনকও। গার্সিয়া বলেন, তিনি নিজেও অভিবাসী পরিবারের সন্তান। অভিবাসীদের নিয়ে ট্রাম্প যে ধারণা পোষণ করেন তা খুব দুঃখজনক বলেও মন্তব্য করেন গার্সিয়া। দেশের মানুষ কখনো অভিবাসীদের নিয়ে এমন পরিকল্পনার বাস্তবায়ন দেখতে চায় না বলেও দাবি করেন রবার্ট গার্সিয়া। গার্সিয়া আরও জানান, ট্রাম্পের গণবিরোধী পরিকল্পনার বাস্তবায়ন ঠেকাতে ডেমোক্রেটরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা অলাভজনক সংস্থা ইউনাইটেড we ড্রিমের সহপ্রতিষ্ঠাতা ক্রিস্টিনা হিমেনেজ বলেন, ট্রাম্প এবং তার আসন্ন প্রশাসন যে অভিবাসন নীতির কথা বলছেন তাতে তারা মূলত অনেক পরিবারকে বিচ্ছিন্ন করার কথা বলছেন। ক্রিস্টিনা বলেন, তিনি নিজেও অনথিভুক্ত অভিবাসী ছিলেন। ট্রাম্পের আগের আমলে অভিবাসী কমিউনিটির সঙ্গে কাজ করতে গিয়ে তিনি দেখেছেন তাদের নীতির কারণে অনেক পরিবারকে কি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। ট্রাম্পের এমন পরিকল্পনার বিরুদ্ধে সবাইকে সজাগ হওয়ার আহ্বান জানান ক্রিস্টিনা হিমেনেজ।
ডোনাল্ড ট্রাম্পের বিগত শাসনামলে আইন প্রণেতা, কংগ্রেশনাল স্টাফ এবং সাংবাদিকদের ফোন কল ও টেক্সট মেসেজের তথ্য সংগ্রহ করত জাস্টিস ডিপার্টমেন্ট। new york টাইমসে প্রকাশিত এই খবরে ডিওজের ন্যায় বিচার নীতির পরিপন্থী বলেছেন এফবিআইয়ের সাবেক জেনারেল কাউন্সিল অ্যান্ড্রু ওয়াইজম্যান। এমএসএনবিসিকে তিনি বলেন, ডিওজে এই নীতি মেনে না চললে আগামীতে অ্যাটর্নি জেনারেলকে নিয়ন্ত্রণের ক্ষমতা প্রেসিডেন্টের হাতে চলে যাবে। এই ঘটনাকে দেশের নিরাপত্তার জন্য হুমকি বলছেন কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েলের মতে, এই খবর ট্রাম্পের আগামী প্রশাসন সম্পর্কে একটা সতর্কবার্তা।
2017-18 সালে ডোনাল্ড ট্রাম্পের প্রথম শাসনামলে জাস্টিস ডিপার্টমেন্ট তদন্ত কাজের জন্য দুইজন ডেমোক্রেটিক আইন প্রণেতা, 43 জন কংগ্রেশনাল স্টাফ এবং বেশ কয়েকজন সাংবাদিকের phone call record, email, text messages এবং অন্যান্য রেকর্ড সংগ্রহ করেছিল। এই তালিকায় রয়েছেন ট্রাম্প মনোনীত এফবিআই প্রধান ক্যাশ প্যাটেলের নামও। এ নিয়ে মঙ্গলবার ডিওজে ওয়াচডগের প্রকাশিত 91 পৃষ্ঠার এক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। এ বিষয়ে এফবিআই সাবেক জেনারেল কাউন্সিল এন্ড্রু ওয়াইজম্যান এমএসএনবিসিকে বলেন, এ প্রতিবেদন প্রকাশের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল জাস্টিস ডিপার্টমেন্টের অভ্যন্তরীণ ন্যায় বিচার নীতি। এই নীতি মেনে না চলার অর্থ হল আগামীতে অ্যাটর্নি জেনারেলকে নিয়ন্ত্রণের ক্ষমতা প্রেসিডেন্টের হাতে চলে যাওয়া। ফলে তদন্তের স্বার্থে বা অন্য যে কোনো কারণে যে কোনো ধরনের তথ্য জাস্টিস ডিপার্টমেন্ট প্রেসিডেন্ট বা অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবে, যা বড় ধরনের শঙ্কার বিষয়। এন্ড্রু ওয়াইজম্যান বলেন, বর্তমান অ্যাটর্নি জেনারেল তথ্যের গোপনীয়তার বিষয়ে যতখানি কঠোরতা অবলম্বন করেছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা তার মনোনীত অ্যাটর্নি জেনারেল বা অন্যরা এটি করবেন কিনা তা নিয়ে এখনই সংশয় দেখা দিয়েছে। new york টাইমসের ইনভেস্টিগেটিভ রিপোর্টার মাইকেল স্মিথ বলেন, এটি ডিওজের এক ধরনের ব্যর্থতা। তারা তাদের গোপনীয়তার নীতিমালা মেনে চলতে পারেনি, তারা ট্রাম্পের পক্ষে কাজ করেছিল। এ বিষয়টিকে দেশের নিরাপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেছেন কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। তার মতে, এটি রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার একটি প্রক্রিয়া। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েলের ফোন কল রেকর্ডও ডিওজে সংগ্রহ করেছিল। এ বিষয়ে এরিক বলেন, এটি ট্রাম্পের আগামী প্রশাসন সম্পর্কিত একটি সতর্কবার্তা, কারণ ট্রাম্প ও তার প্রশাসন জনগণের গোপনীয়তার ব্যাপারে বরাবরই উদাসীন।
আমেরিকায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা রেকর্ড ছাড়িয়েছে। বর্তমানে বাংলাদেশের 17,000-এর বেশি শিক্ষার্থী আমেরিকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন। 2024 সালের ওপেন ডোরস রিপোর্ট অনুযায়ী গত শিক্ষাবর্ষের তুলনায় এই সংখ্যা 26% বেশি। এর ফলে এক বছরের মধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থী পাঠানো দেশের তালিকায় ত্রয়োদশ থেকে অষ্টম স্থানে উঠে এসেছে bangladesh.
আন্তর্জাতিক মানের শিক্ষা, বৈচিত্র্যময় সংস্কৃতি, বিশ্বজুড়ে যোগাযোগ নেটওয়ার্ক বৃদ্ধি, সর্বোপরি চাকরির বাজারে ব্যাপক চাহিদার কারণে বিশ্বের শিক্ষার্থীদের পছন্দের তালিকার শীর্ষে থাকে আমেরিকার প্রতিষ্ঠানগুলোতে উচ্চশিক্ষা গ্রহণ। এই তালিকায় পিছিয়ে নেই বাংলাদেশি শিক্ষার্থীরাও। গত এক দশকে আমেরিকায় বাংলাদেশের শিক্ষার্থীর সংখ্যা ২৫০% বৃদ্ধি পেয়েছে। ২০১৩-১৪ শিক্ষাবর্ষে যেখানে এই সংখ্যা ছিল মাত্র ৪,৮০২ জন, ২০২৩-২৪ শিক্ষাবর্ষে তা বেড়ে দাঁড়িয়েছে ১৭,০৯৯ জনে। আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা হিসেবে আমেরিকায় বাংলাদেশিরা বর্তমানে অষ্টম অবস্থানে উঠে এসেছে। আমেরিকায় চলতি শিক্ষাবর্ষে সর্বোচ্চ আন্তর্জাতিক শিক্ষার্থী এসেছে ভারত ও চায়না থেকে। এই দুটি দেশের দখলেই আছে ৫৪% শিক্ষার্থী। bangladesh থেকে আসে মাত্র ২% শিক্ষার্থী। আমেরিকার মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থাই বাংলাদেশিদের টানে বলে মত আমেরিকায় বর্তমানে অধ্যয়নরত এই শিক্ষার্থী।
এখানে পড়ার মান আসলে অনেক ভালো কম্পেয়ার টু bangladesh এবং other surrounding area. But problem হলো যে আমাদের মধ্যে থেকে অনেকে যারা bangladesh এ ফেরত যেতে চায় তারা ওইভাবে মূল্যায়ন পায় না। তো এই জন্য তারা বেশ খানিকটা নিরুৎসাহিত হয়ে এখানেই থেকে যায় ভালো মূল্যায়নের আশায় আর কি।
স্টেট ডিপার্টমেন্টের Bureau of Educational and Cultural Affairs এবং ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল এডুকেশন প্রতি বছর এই ওপেন ডোরস রিপোর্ট প্রকাশ করে। এই প্রতিবেদনে আমেরিকার বিশ্ববিদ্যালয় ও প্রি একাডেমিক ইন্টেন্সিভ ইংলিশ প্রোগ্রামে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির তথ্য তুলে ধরা হয়। ২০২৩-২৪ শিক্ষাবর্ষে আমেরিকায় বর্তমানে রেকর্ড ১.১ মিলিয়ন ২৬,৬৯০ জন আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করছে, যা আগের বছরের তুলনায় ৭%। স্নাতক পর্যায়ে শিক্ষার্থীর সংখ্যা ৮% বেড়ে ৫০২,২৯১ জনে পৌঁছেছে, আর স্নাতকোত্তর পর্যায়ে অংশগ্রহণ ২২% বেড়েছে। কমিউনিটি কলেজগুলোতেও উল্লেখযোগ্য হারে ভর্তি সংখ্যা ১৩% বেড়ে ৫৯,৩১৫ জনে পৌঁছেছে, যা গত ২৫ বছরের মধ্যে সর্বোচ্চ বৃদ্ধির ঘটনা। ২০২৩ সালে আন্তর্জাতিক শিক্ষার্থীরা আমেরিকার অর্থনীতিতে $৫০ বিলিয়ন বেশি অবদান রেখেছে। একই সাথে ৩৬৮ হাজারের বেশি কর্মসংস্থান তৈরি করেছে বলে জানিয়েছে ডিপার্টমেন্ট অফ কমার্স।
বিশ্বমানের শিক্ষার জন্য আমেরিকায় পড়তে আসেন bangladesh থেকে অনেক শিক্ষার্থী। তবে পড়াশোনা শেষ করে নিজ দেশে ফেরত যেতে অনীহা দেখান তারা। তাদের অভিযোগ, bangladesh এ তাদের শিক্ষার প্রকৃত মূল্যায়ন হয় না।
ক্যালিফোর্নিয়ার সমুদ্র তীরবর্তী শহর মালিবুতে দাবানল ফ্র্যাঙ্কলিন ফায়ার ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার মধ্যরাতে এই দাবানলের সূত্রপাত হয়। এরই মধ্যে কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্ট কর্মকর্তারা। তারা জানিয়েছেন, ১০ একর এলাকায় দাবানল শুরু হলেও এর মধ্যে ২,৮০০ একরের বেশি জায়গা পুড়ে গেছে।
মঙ্গলবার মধ্যরাত থেকে লস অ্যাঞ্জেলেস কাউন্টির আওতায় মালিবু শহরে ছড়িয়ে পড়েছে ফ্রাঙ্কলিন ফায়ার।
ইতোমধ্যেই প্রায় ৩,০০০ একর জায়গায় আগুন ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে California Department of Forestry and Fire Protection. স্থানীয় বাসিন্দা বলেন, ওই অঞ্চলের গাছপালা, বাড়িঘর এবং সৌন্দর্য দাবানলের ঝুঁকিতে। বিস্তৃত জায়গা জুড়ে আগুন ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় কয়েক হাজার মানুষকে বাড়িঘর থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। ইতোমধ্যেই বেশ কিছু বাড়িঘর পুড়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে গাছপালাও। আশ্রয় কেন্দ্র থেকে আগুনে ক্ষতিগ্রস্ত বাড়িঘর দেখতে এসেছেন বাসিন্দারা। বাসিন্দাদের বাড়ির স্প্রিংকলার বন্ধ রাখতে অনুরোধ করেন লস অ্যাঞ্জেলেস কাউন্টির ফায়ার ডিপার্টমেন্টের প্রধান অ্যান্থনি মালন, কারণ দাবানল মোকাবেলায় প্রচুর পানির প্রয়োজন। লস অ্যাঞ্জেলেস কাউন্টির শেরিফ রবার্ট লুনার্ড বলেন, মধ্যরাতের পর তারা সতর্কতা জারি করেন এবং বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার কাজ শুরু করেন। Los Angeles Office of Emergency সার্ভিসের ডিরেক্টর কেভিন ম্যাকগোয়ান বলেন, ঝুঁকিতে থাকা বাসিন্দাদের জন্য নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। তাদেরকে নিরাপদে সরিয়ে নিতে ইমার্জেন্সি সার্ভিসের কর্মীরা মধ্যরাত থেকে কাজ শুরু করেছেন। মালিবু শহরের মেয়র ম্যারিয়ান রিগিন্স বলেন, দাবানল মোকাবেলা এবং বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিতে সবগুলো সংস্থা কাজ করছে। ২০১৮ সালে লস অ্যাঞ্জেলেস ও ভেঞ্চুরা কাউন্টির ৯৬,০০০ একরের বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছিল উলজি ফায়ার। সে সময় ১,৬৪৩টি অবকাঠামো ধ্বংস হয়েছিল। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বছরের এই সময়ে আর্দ্রতা এবং ক্ষতিকর স্যান্টানা বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।